প্রয়াত হলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। শোক মিছিল দত্তপুকুরে। পশ্চিমবঙ্গের সপ্তমতম মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি বাম জমানায় টানা দু হাজার সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন। তবে দু হাজার এগারো সালে পালা বদলের ফলে অষ্টমতম মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেয় মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। কয়েকবার ভর্তিও হতে হয় তাকে হসপিটালে। আজ সকালবেলায় তার মৃত্যু হয়। তার মৃত্যুতে রাজ্যে ছুটি ঘোষণা করে মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানাতে দত্তপুকুর সিপিএম এরিয়া কমিটির পক্ষ থেকে দত্তপুকুর স্টেশন থেকে শোক মিছিল করা হয়। হাটখোলা হয়ে দত্তপুকুর স্টেশনে এসে এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে শেষ করেন সিপিএম কর্মীরা।
একটা রাজনৈতিক যুগের অবসান ঘটল কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। আমরা সকলেই জানি, পশ্চিমবাংলার যত মানুষ, আমি দলমত নির্বিশেষের কথা বলছি, ওনার মারা যাওয়ার খবর শুনে দলমত নির্বিশেষে যেভাবে মানুষ ওখানে ভিড় করলো, যে যেভাবে মানুষ শোকাবদস্ত হলো, সকলকে তাতেই আমরা বুঝে নিলাম কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আগামী প্রজন্মের জন্য যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন দু হাজার সালেই, তারপর থেকে উনি চেষ্টা করছিলেন গোটা পশ্চিমবাংলা জুড়ে বেকারদের কি হবে, বেকার যুবক যুবতী মেধা মেধাবী ছাত্রছাত্রীদের কি হবে, সেজন্য তার পরিকল্পনা গ্রহণ। তিনি বলছিলেন আমাদের এই পশ্চিমবাংলার মেধাবী ছাত্রছাত্রীরা যাতে আর বাইরের রাজ্যে না যেতে হয়, তার সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করেছিলেন। কিন্তু কোথায় কোথায় আটকে গেলেন সেটা আমরা আর ওটা এই সময়কালে ভেঙে বলতে চাই না। বিরোধী দল যারা ছিল তারা পশ্চিমবাংলাটাকে বুদ্ধদেব ভট্টাচার্যের স্বপ্ন পূরণ করতে দেয়নি। এটাই আমাদের কমিউনিস্ট পার্টি নয়, সারা পশ্চিমবাংলার মানুষের একটা ঐতিহাসিক আক্ষেপ, ঐতিহাসিক ভুল। আজকে আমরা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রায় মানে মৃত্যুদিনে আমরা শোক মিছিল করলাম। আমরা মানুষকে সঙ্গে নিয়েই জানান দিলাম, শুধু সিপিএম পার্টির লোক এতে ছিল না, কমিউনিস্ট পার্টির লোক ছিল না, জনমত নির্বিশেষে এবং অনেক বুদ্ধিজীবী শিক্ষিত মানুষ আজকে আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছে। এটাই আমরা বলতে পারি, এটা আমরা অত্যন্ত গর্বিত।
যুগের ধারা এবং বিজ্ঞান সারা পৃথিবীকে চালিত করে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য যে স্বপ্ন দেখেছিলেন সে স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত এই বাংলার যুবকদের কর্মসংস্থান হবে না, তাদের ভবিষ্যৎ রচনা হবে না। তাই যুগের নিয়মে একদিন সেই বাংলার যুবক যুবতীরা ঝান্ডা হাতে নিয়ে এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য যে স্বপ্নের ফেরিওয়ালা ছিলেন, যে স্বপ্ন দেখেছিলেন তাকে বাস্তবায়িত করবেন। এটা বিজ্ঞান, এটা বিশ্বাস, এবং আজকে মানুষ তার জানান দিয়ে দিয়েছে। ওই পাম এভিনিউ থেকে যখন মিছিল গেছে তখন প্রত্যেকটি জীব স্তব্ধ, শোকস্তব্ধ হয়ে সেই কথাই মনে মনে প্রতিজ্ঞা রচনা করেছে। আগামী দিনটা যে যুবক যুবতীদের জন্য রচনা হবে সেটা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যের স্বপ্ন, বুদ্ধদেব ভট্টাচার্যের পরিকল্পনা।
দেখুন, আজকের অন্য কোনো রাজনীতি কথা বলবো না, যেহেতু আজকে শোকের দিন। আমরা নতুন করে মানে বিশেষ করে আমি পিতৃহারা হলাম, নতুন করে মনে হয় পিতৃহারা শোকে বিহুল। কারণ আমরা যারা প্রথম জীবন রাজনীতি শুরু করেছিলাম, স্কুল জীবন ছেড়ে কারণ কলেজ জীবনে পা রাখা শুরু করেছিলাম, তখন আমাদেরকে স্বপ্ন দেখতে শিখিয়েছিল কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। সেই স্বপ্নের অনু অনুগামী হয়ে সেই স্বপ্নের অনুগামী হয়ে আমরা ওনার পত পতাকা তলে ওনার ডাকে সাড়া দিয়ে আমরা ওনার সাথে চলার চেষ্টা করেছিলাম এবং লক্ষ লক্ষ বেকার যুবক, শিক্ষিত বেকার যুবকের স্বপ্নে ফেরিয়ে ছিল। সেই যুগের আজকে অবসান হলো এবং আমরা যারা আছি এখন তার উত্তরসূরি হিসেবে আমরা চেষ্টা করব আগামী দিন তার পতাকা বহন করা, তার বার্তাকে বহন করে নিয়ে চলে যাওয়া। কারণ কমিউনিস্ট যারা আন্দোলনের নেতৃত্ব হয় তারা এক দশ বছর আগে জিনিস আগে দেখতে পায়, ভবিষ্যৎকে দেখতে পায় চোখে। আজকে আপনারা মিলিয়ে নেবেন। আপনি যেহেতু প্রথমেই বলেছেন যে যাকে হারিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন আমাদের জননেতা প্রয়াত কমরেড মুখ্যমন্ত্রী, মানে ভারতবর্ষের মানে সবচেয়ে জনপ্রিয় মুখ্যমন্ত্রী, তিনি দশ বছর আগে যা যা ভবিষ্যৎবাণী করেছিল আজকে আমাদের বাস্তব জীবনে আমরা তা তা প্রতিনিয়ত লক্ষ্য করছি।